আসসালামু আলাইকুম, welcome to Arafat Education Care. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা একটি অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, Application visit Bangladesh National Museum। অর্থাৎ আমরা এই ন্যাশনাল মিউজিয়াম নিয়ে আমরা কথা বলবো। তো বাংলাদেশ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যাপ্লিকেশনটি তোমাদের জন্য সম্পূর্ণ রেডি করা হয়েছে শুধু তোমাদের জন্য। এটি সম্পূর্ণ মানে ক্লাস বলতে পারো ক্লাস সিক্স থেকে টেন অথবা ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত সব ক্লাসের জন্যই কিন্তু এটা। তো চলো দেখা যাক, শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাসটি। হ্যাঁ, দেখো আমাদের, দুঃখিত, আমাদের এক নম্বরে কি আছে? Application for permission to visit Bangladesh National Museum. ঠিক আছে, তো visit Bangladesh National Museum, museum সম্পর্কে ভিজিটের একটা কথা বলা হয়েছে। আমরা কীভাবে সাজিয়েছি দেখো, to headmaster headmaster Abdur Rahman Government High School. আমাদের এখানে সাবজেক্ট দিতে হবে permission to visit Bangladesh National Museum, respect teacher. হ্যাঁ, we want to visit the দুঃখিত, we want to visit the Bangladesh National Museum about history please. মানে আমরা বাংলাদেশ মিউজিয়ামে যাচ্ছি অ্যাবাউট তার হিস্টোরি জানার জন্য। আমরা অনেক শর্টকাটে করেছি। Please give us permission for this trip, এই ট্রিপটি যাওয়ার জন্য আমাকে আমাদের পারমিশন দিন। We will follow all rules, আমরা এখান থেকে সব রুলস মেনে চলবো। তারপর দেখো সিনসিয়ারলি, তোমার নাম এখানে দিবা, তোমার ক্লাস দিবা। এটা আমরা এটা বড় ক্লাস দিয়ে দিয়েছি, তোমরা এখানে দিতে পারো ক্লাস সেভেন, ক্লাস এইট, হ্যাঁ ক্লাস নাইন। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো ক্লাস তোমরা সিলেক্ট করবে। অবশ্য যেহেতু সেভেনের ভিডিও ছাড়া তোমরা সেভেনটাই সিলেক্ট করে নিতে পারো, এইট নাইন তোমার যেটা খুশি। তারপর রোল নং ওয়ান, তোমরা চাইলে রোল নং টোয়েন্টি ওয়ান, তোমরা যেটা খুশি নিতে পারো। তো আশা করি তোমাদের এই এটা অনেক কাজে লেগেছে, তো এটা তোমাদের ভবিষ্যতেও কাজে লাগবে, আবার সামনের যে পরীক্ষাগুলো আসতেছে এর মধ্যে কাজে লাগতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।